8 নং ওয়ার্ডর জনগণ, ভ্যান গাড়ি মার্কা মন মতন। এই এলাকার জনগণ, জাফর ভাইয়া মন মতন, চিন্তা ন গরিবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোঁয়ারা উন্নয়ন হারে হয় এবার দেখিবা। ন্যায় বিচারক সমাজ সেবক আঁরার জাফর ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই। ন্যায় বিচারক সমাজ সেবক আঁরার জাফর ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই, জাফর ভাই চলে হাত মিলাই। অন্যায়ের প্রতিবাদকারী জাফর ভাই, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায় বিচার তাত্তুন ফাইবা, ন্যায় বিচার তাত্তুন ফাইবা। উন্নয়ন হারে হয় এবার বুঝিবা, তোঁয়ারা উন্নয়ন হারে হয় এবার দেখিবা। আল্লাহি আল্লাহ রহম করো, কাউসার ভাইকে জয় করো। আল্লাহি আল্লাহ রহম করো, কাউসার ভাইকে জয় করো। 28 তারিখ বিজয় করতে জনগণকে ঐক্য করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, কাউসার ভাইয়ের মতো প্রার্থী 6 নং ওয়ার্ডে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, কাউসার ভাইয়ের মতো প্রার্থী 6 নং ওয়ার্ডে আর তো নাই। কাউসার ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। ওরে কাউসার ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। কাউসার ভাইকে মেম্বার বানাতে দুই হাত তুলে দোয়া করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। জাফর আলম ভাইয়রে তোঁয়ারা দিবা সমর্থন, ভ্যান গাড়ি মার্কা দেখি দিবা সমর্থন। 8 নং ওয়ার্ডর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ। এই এলাকার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
হত প্রার্থী হত মারহা লই নির্বাচন গরিবো। জাফর আলম ভাইয়র মতো যোগ্য কেউ নইবো। হত প্রার্থী হত মার্কা লই নির্বাচন গরিবো। জাফর আলম ভাইয়র মতো যোগ্য কেউ নইবো। যদি তোঁয়ারা ভোট দিলে এবার বিজয় গরিলে, যদি তোঁয়ারার ভোট দিলে জাফর ভাই মেম্বার অইলে, ইনশাআল্লাহ 8 নং ওয়ার্ডত, ইনশাআল্লাহ 8 নং ওয়ার্ডত অইবো উন্নয়ন। 8 নং ওয়ার্ডর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ। এই এলাকার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ। দুদু ভাই হাঁদের চোগর জল ফেলাই, গরিব দুঃখীর দুদু ভাই, মা বইন হালার দোয়া চাই। দুদু ভাইয়র হাজার সালাম তোঁয়ারারে জানাই। ও মা হালারে, 28 তারিখ সিল মারিবা তালা মার্কা চাই, তালা মার্কা চাই। উত্তর পাড়া এলাকায় মা বইন হালার দোয়া চাই, ফকিরা পাড়া এলাকায় ময় মুরব্বির দোয়া চাই, আবুল ফজল পাড়ায় সালাম জানার দুদু ভাই, সমিউদ্দিন পাড়ায় আইস্যে আঁরার দুদু ভাই, কমলা পাড়া এলাকায় ভোট দিও তালা মার্কায়। ভোট দিতে অনুরোধ গরের প্রবাসী রুবেল ভাই। হো মা হালারে, 28 তারিখ সিল মারিবা তালা মার্কা চাই। হো মা হালারে, 28 তারিখ সিল মারিবা তালা মার্কা চাই। মার্কা কি রে মার্কা কি?
তালা ছাড়া আবার কি?
জনপ্রিয় মার্কা কি?
তালা ছাড়া আবার কি?
মা বোন হালার মার্কা কি?
তালা ছাড়া আবার কি?
সবার প্রিয় দুদু ভাই, মানুষ হত ভালা।
আঁরা বেগ্গুন তালা মার্কাওয়ালা, আঁরা বেগ্গুন তালা মার্কাওয়ালা, আঁরা বেগ্গুন তালা মার্কাওয়ালা।
3 নং ওয়ার্ডত প্রার্থী অইয়ে আঁরার দুদু ভাই, বিয়াগ্গুনে দোয়া গরিবা দুদু ভাইয়ল্লাই। 3 নং ওয়ার্ডত প্রার্থী অইয়ে আঁরার দুদু ভাই, বিয়াগ্গুনে দোয়া গরিবা দুদু ভাইয়ল্লাই। দুদু ভাই যোগ্য প্রার্থী, দুদু ভাই যোগ্য প্রার্থী হর মা বইন হালা।
আঁরা বেগ্গুন তালা মার্কাওয়ালা, আঁরা বেগ্গুন তালা মার্কাওয়ালা।
জাফর ভাই তুঁই কি মার্কা লইলা? জাফর ভাই তুঁই কি মার্কা লইলা?
ভ্যান গাড়ি মার্কা লই 8 নং ওয়ার্ডবাসীরে পাগল বানাইলা। ভ্যান গাড়ি মার্কা লই 8 নং ওয়ার্ডবাসীরে পাগল বানাইলা।
8 নং ওয়ার্ডর জনগণর মুখর হতা, জাফর ভাই আঁরার যোগ্য নেতা। 8 নং ওয়ার্ডর জনগণর মুখর হতা, জাফর ভাই আঁরার যোগ্য নেতা। বেগ্গুনে হর জাফর ভাই প্রার্থী ভালা, হে বেগ্গুনে হর জাফর ভাই প্রার্থী ভালা।
ভ্যান গাড়ি মার্কা লই 8 নং ওয়ার্ডবাসীরে পাগল বানাইলা। ভ্যান গাড়ি মার্কা লই 8 নং ওয়ার্ডবাসীরে পাগল বানাইলা।